আমার ছোট ছোট সন্তানরা, একটা শিক্ষার্থীরা আছে, অভিভাবকরা আছে, একজন মানুষের প্রতি কতটুকু জঘন্যভাবে আচরণ করলে একজন মানুষকে এভাবে অপদস্থ করতে পারে। আমি তো এমন কোনো অন্যায় করি নাই। আমি তো বলেছি সবাইকে, আমার যদি কোনো দোষ থাকে আপনারা প্লিজ আমার সামনে আসুন, আমাকে বলুন। দেশের আইন আছে, কানুন আছে, কিন্তু এইভাবে একজন মানুষকে অপদস্থ করা এটা কখনো হয় না। সভ্য সমাজ এটা কখনো হতে পারে না। কথা বলার সুযোগ দেন নাই, এটা কিভাবে সম্ভব? আমি এই জঘন্য বিষয়ের বিচার আমি আল্লাহর কাছে দিয়েছি, আপনাদের জনকাছের কাছে দিয়েছি। আপনারা সেটা সমাজের কাছে উত্থাপন করুন এবং এখান থেকে পরিত্রাণ চাই।
আমরা সামনে এসএসসি দিব স্যার, আমাদের জন্য এই স্পেশাল কোচিং মানে ক্লাস, যদি এতদিন স্যার নাই কিন্তু আমাদের এখনো ক্লাস একটাও ঠিকঠাক মতো হয় না, কিন্তু স্যার স্কুলে থাকলে আমাদের সব ক্লাসই ঠিকঠাক মতো হয়। তো স্যার যদি কি চলে যায় কি মানে আমাদের সব পড়ালেখায় এলোমেলো হয়ে যাবে।
স্যার আমাদের ব্যায়াম স্কুলে অনেক উন্নয়ন করেছে এবং স্যার অনেক ভালো ফ্রেন্ডলি ছিল, স্টুডেন্টদের সাথে ভালো ব্যবহার করতো। স্যারকে এই ছুটিতে পাঠানোর কারণটা হলো টিচাররা মানে ক্লাস করতো না, কিছু টিচার ঘুম যেত, এক কিছু টিচার ক্লাসই করাইতো না। তো আমরা ওই ইয়াটা সূত্রটা ধরে প্রিন্সিপাল স্যারকে কমপ্লেন করতাম। সো টিচার্সরা যখন জানছে যে প্রিন্সিপাল স্যার যখন একটু টিচারদেরকে ডেকে একটু যখন বলছে ক্লাস ভালো মতো করানোর জন্য, তো টিচার্সরা স্টুডেন্টদের উপরও চাপ দিত, কেন বলছে ওই কারণে সমস্যা করতে টিচার্সরা।
ওনার বিরুদ্ধে কোনো দুর্নীতি নাই। আমার যে ছেলে, আমার ছেলেও বলতেছে প্রিন্সিপাল স্যার খুব ভালো, ওনাকে দিয়ে আমার ছেলেও স্যাটিসফাই, আমিও স্যাটিসফাই ওনাকে দিয়ে। ষড়যন্ত্র করতেছে ম্যাক্সিমাম ওখানকারই প্রচুর শিক্ষক।
স্যার আমাদের সাথে খুব ভালো ব্যবহার করতো। স্যার আমাদেরকে খুব ভালো করে পড়াইতো। স্যার স্যারকে আমরা আবার ফেরত আনতে চাই।